শুভ দুপুর বন্ধুরা। আজকে জানো তো গুরু পূর্ণিমা, আবার বৃহস্পতিবার, খুব গুরুত্বপূর্ণ একটা দিন। তাই আজকে আমি মা লক্ষ্মীকে দেখো, এই যে আমার ঘরের মা লক্ষ্মী, আজকে আমি মা লক্ষ্মীকে পুজো দিয়েছি। এই দেখো নৈবেদ্য সাজিয়ে, দেখেছো আমার ঘরের মা লক্ষ্মী। দেখো সঙ্গে দেখো গণেশ বাবা বসে আছে, এই দেখো মা সরস্বতী, এই দেখো গোপু সোনা, এই দেখো। দেখেছো সবাইকে? এই মাত্র আমার পুজো সারা হলো সবে। আজকে বৃহস্পতিবার, সব কিছু মাজা ঘষা করে আমাকে পুজো করতে হয়। একার ঘরেই আমার সব করতে হয় এক হাতে, জানো তো বন্ধুরা। অনেকটা লেট হয়ে গেল যে পুজো দিতে। এই দেখো আমার ভোলা মহেশ্বর, দেখেছো? এই দেখো আমার ভোলানাথ। দেখো সবাই একটা ভোলানাথের পুজো করে, আমি এখানে দেখো দুটো ভোলানাথ আছে, দেখেছো? এই দেখো পুজো একটা ভোলানাথ আছে এই সাইড দিয়ে, দেখো, এই দেখো আমার দুখানা ভোলানাথ। দেখো সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে পুজো দিতে সত্যিই ভালো লাগে, আর মনটা তো সেই ভালো লাগে। এদিকে দেখো সবাই আছে আমার বাড়িতে, দেখেছো? কারো অভাব নেই, সবাই আমার ঘরে আছে, সবাই আমার ঠাকুর ঘরটাকে আলো করে বসে আছে। দেখো এইদিকেও দেখেছো ভোলা মহেশ্বর বসে আছে, দেখো। সবাইকে জয় গুরু, সবাই ভালো থেকো, সবার জীবন অনেক আনন্দময় হোক, অনেক খুশির হোক, অনেক ভালো থাকো সবাই, সবার জীবন খুশিতে ভরে যাক, এই কামনাই করি আমি মায়ের কাছে। মাগো সবাইকে ভালো রেখো। দেখো দেখেছো আজকে বৃহস্পতিবার আমাকে ঘট বসাতে হয়, এই দেখো আমি ঘট বসেছি।
কেমন লাগলো আমার ঠাকুর ঘরটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। দেখো আমি প্রতি বৃহস্পতিবারে ঘিয়ের বাতি জ্বালাই। হ্যাঁ দেখো ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়েছি। ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো জানো তো, তাই আমি প্রতি বৃহস্পতিবার করেই ঘিয়ের প্রদীপ জ্বালাই, আদার্স দিন ধূপ মানে ধূপকাঠি জ্বালাই। ঘিয়ের প্রদীপ খুব শুভ হয় জানো তো বন্ধুরা, তোমরাও বাড়িতে সবাই ঘিয়ের প্রদীপ জ্বালাবে। বৃহস্পতিবারে মায়ের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালালে সত্যিই খুব মঙ্গল হয়। দেখেছো, এই হলো আমার ঠাকুরঘর, এই হলো আমার পুজো। চলো টাটা, সবাই ভালো থেকো।